রায়বাগিনী ননদনির বাড়িতে গেলাম আজকে। ননদের জন্য কি কি নিয়ে আসলাম সব কিছু নিয়ে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে please like comment দিয়ে আমাকে উৎসাহিত করবে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। ননদের বাসায় যাব, তার মধ্যে শাশুড়ি বউ একদম রেডি হয়ে নিচ্ছি। মা প্রতিবারই মানে শাড়ি পরে, তারপরেও আমার আগেই মানে রেডি হয়ে বসে থাকে। এটা বরাবরই, আমি কোনোদিনও তার আগে মানে মার আগে রেডি হতে পারি না। যাই হোক, এর মধ্যে আমি লিপস্টিক দিচ্ছি, ওইদিকে তোমাদের দাদা ভাইয়া বলতেছে তোমার এত সময় লাগে। মাও একদম মনে হচ্ছে যেন বিরক্ত হয়ে যায়, কিন্তু প্রকাশ করে না। যাই হোক, হ্যাঁ, আসলে কি জানো তো, রেডি হয়ে বসে থাকাটা সত্যি এটা একটা বিরক্তকর। যাই হোক, রেডি বেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম। ননদের জন্য কী কী নিয়ে আসলাম সেই সব কিছুই নিয়ে যাচ্ছি। আর মধ্যে রাস্তার মধ্যে যাওয়ার সময় তোমাদের দাদাভাই না কি মজা করতেছিল জানো, মানে রাস্তার যে ওই শিশি বোতল, তারপর লোয়া লক্কর ভাঙাচোরার ওই যে একটা ডায়লগ দেয় না, সে খুব সুন্দর করে ডায়লগটা দিচ্ছে। তার সাথে মাও তাল মিলিয়ে দিচ্ছে। মা বলতেছে আরও স্টিলের কল, তারপরে ইস্তারি, তারপরে আরও নানান কিছুর কথা। এই নিয়ে হাসাহাসি করতে করতে ননদের বাসায় যাচ্ছি আর কি। তার মধ্যে আবার রাস্তা হেঁটে যাচ্ছিলাম, তার মধ্যে এই সুন্দর সুন্দর তিনটা বিড়াল চোখে পড়লো। মানে ওরা আমাকে দেখে ভয় পায়নি, বরঞ্চ চুপ হয়ে বসেছিল। <clears throat> অনেক সময় আছে না, বিড়াল কুকুর দেখলে ভয়ে চলে যায়। আমার না, আমার সামনে যখন কুকুর আসে তখন একদম আগলে আগলে আসে, কেন জানি বুঝতে পারি না। যাই হোক, ওদেরকে একটু আদর কথা বললে তারপর আমি তো পিছনে পড়ে যাই। এর মধ্যে মা আর আমি একটা মানে ভিডিও, তোমাদের দাদাভাই অনেক বলে কয়ে, হ্যাঁ, বললাম একটু ভিডিও করে দিতে, সে তো করে দিচ্ছিল না। তারপর পামপুট্টি দিয়ে একটু করাতে চেয়েছিলাম, তাও হয়নি, একটুখানি ক্লিপ নিয়েছে, সে করতেই চায় না। বরাবরই আমি এটা কিন্তু বলি। এর মধ্যে ননদের বাড়িতে কিন্তু চলে আসলাম। আর ননদের বাড়ির এই যে আশপাশেও কিন্তু অনেক বিড়াল আছে। মানে বিড়াল কুকুর আমার এমনিতেও ভালো লাগে, পশু পাখি বলো, মানুষ তো আছেই, সেটা আর বললাম না। যাই হোক, এর মধ্যে আমরা তো দাঁড়িয়ে আছি, তার মধ্যে ভিতরে ঢুকেও পড়লাম ননদের বাড়িতে। এর মধ্যে ননদের যে একটা ছোট ফুটফুটে বাচ্চা আছে, মানে নতুন হয়েছে আর কি, এই প্রথমবার দেখলাম আর কি। এর মধ্যে এই ওকে কিন্তু মামা কিন্তু এই প্রথমবার ভাগিনাকে কোলে নিল। এর মধ্যে খুব হাসতেছিল আর আমার দিকে খুব তাকাচ্ছিল। মানে বড়টাও আমাকে খুব ভালোবাসে, ছোটটাও দেখছে আমার দিকে বেশ নজর আছে। এর মধ্যে তোমাদের দাদাভাই বলতেছে নাও নাও তোমাকেই খুঁজছে, তো তারপর আমার কোলে দিয়ে দিল। এর মধ্যে আমরা অনেকক্ষণ মজা করতেছিলাম। মানে বাচ্চা মুরব্বীরা কিন্তু পুরান মানে আগের দিনের যে মানে মুরব্বীরা বলতো যে যে ঘরে বাচ্চা নাই সেই ঘরে নাকি হাসি নাই, আর যে ঘরে বুড়া লোক নাই সে ঘরে নাকি কাশি নাই, সেরকম কথা আর কি মনে পড়ছিল। এর মধ্যে ননদের জন্য কম্বল আনা হয়েছিল, সেটাই খুলেছিলাম, সেটা আবার বাস করে রেখে দিচ্ছি। মানে আমাদের মানে আমার শ্বশুরের দেশের বাড়ির আর কি একজন কাকা দিয়েছিল, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছিলা, কাকা এসেছিল বিদেশ থেকে এনেছে আর কি, সেটাই নিয়ে আসছিলাম, ননদকে দিয়েছে, সেটা নিয়ে আসলাম আর কি। এই যে কম্বলটা খুলেছিলাম সেটা আবার প্যাক করে রেখে দিলাম। এর মধ্যে আমার ননদ না অনেক গুছানো ছিল, দুইটা বাচ্চা নিয়ে একদম হিমশিম খেয়ে যাচ্ছে। সে তো বারবার আমাকে ইয়ে করছে, তুমি ভিডিও করবে না, ও একদম অগোছালো। আসলে যারাদের দুইটা বাচ্চা তারা শুধু ই জানে, এই বয়সে কিন্তু অগোছালো থাকবে, যাদের ভালো লাগবে না তারা আসবে না। এটা কিন্তু আমি অনেককেই দেখে থাকি, অনেকে সমালোচনা করে, এটা ঠিক না। যে যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘর কিন্তু গুছানো হয়, গুছানোর পরও কিন্তু বাচ্চারা একদম এলোমেলো করে যায়। যাই হোক, তার মধ্যে আমরা কিন্তু অনেক মজা করতেছিলাম। তার মধ্যে আমার এই ভাগিনাটা, মানে আমার ননদের বড় ছেলেটা, কোথায় কি আছে তার মার আর দিতে হয়নি, মানে আমার ননদের আর দিতে হয়নি, সে নিজেই বের করে নিয়ে আসছে। কোথায় বিস্কুট, চানাচুর, কেক বলো, তারপরে ঠান্ডা টান্ডা, তো সব কিছু সে নিয়ে এসে তারপর দিচ্ছে খাওয়ার জন্য মামাকে, মামিকে, দিদাকে, সবাইকে। এর মধ্যে তোমাদের দাদাভাই একটু শুয়েছিল, দেখো কি করেছে, মানে একে থেকে একদম কি একটা নাম বলেছিল তোমাদের দাদাভাই, মানে আলিবাবা চোর চোর না কীরকম একটা কথা বলেছিল আর কি। আমরা তো হাসতে হাসতে কেমন দেখা যায় দেখো, একটা মানে দাগ কাটা একটা কীরকম। যাই হোক, এর মধ্যে তোমাদের দাদাভাইকে কিন্তু একটুখানি পরিষ্কারও করেছিল, যেহেতু খেয়েছে, মানে বিস্কুট টিস্কুট চানাচুর এসব পড়েছিল, পিঁপড়া আসতে পারে, যেহেতু ছোটো বাচ্চা কামড়েও দিতে পারে। তার মধ্যে ননদের জন্য কি কি নিয়ে আসলাম, তোমরা তো আগের ভিডিওতে আমার দেখেছোই, ননদের জন্য যে কাপড় চোপড় কিনেছিলাম, তার মধ্যে ছোটো বাবুদের জন্য কেনাকাটা করেছিলাম, এর মধ্যে আরও অনেক কিছুই নিয়ে আসা হয়েছিল। ননদের শ্বশুরের জন্য একটা শার্টের পিস, আর ননদের জামাইয়ের জন্য দুইটা শার্টের পিস, আর এর মধ্যে আছিল হাফ কাটা সাদা গেঞ্জি, তারপর ননদের জন্য মেক্সির কাপড় আর কি, এই দুইটা মেক্সির কাপড়, এটাও মনে হয় দেখেছ। আর ননদের শাশুড়ির জন্য একটা শাড়ি। এর মধ্যে আমার ননদের প্রত্যেকটা শাড়ি একদম ভালো পছন্দ হয়েছিল। মানে আমরা অনেকে এটা মানতে চাই না, ভাই বোনের সম্পর্কটা সত্যি অনেক বেশি মধুর। সেটা কিন্তু ননদ ভাইয়ের বউর যদি সম্পর্কটা ভালো থাকে, সেই সম্পর্কটা ধরে রাখা যায়, জানো তো। এরা মানে ভাই বোন বাবার বাড়ি থেকে কিন্তু সবাই আশা করে, কিন্তু এটা অনেক মেয়ে সেটা চায় না। আমি দেখেছি, নিজ চোখেই দেখেছি, একদম নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। সেটা তো তাদেরই অধিকার, বাবার বাড়ি থেকে কে আশা না করে বলো? সম্মানের কথাই বলে না, সম্মানের কিন্তু তেনাও ভালো। আমি যে এনেছি সে অনেক খুশি হয়েছে, তারপরও সে আমাকে কয়েকবার বলেছে কত খরচ হয়েছে, টাকা আমি দিব, তুমি এত কিছু নিয়ে আসছো। আমি কিন্তু দামও বলিনি। সে সত্যি অনেক বেশি অনেকবার আমাকে ইয়ে করছিল, কত টাকা খরচ হয়েছে, কোনটা কত, অনেকভাবে চেষ্টা করেছিল দামটা জানার জন্য, কিন্তু আমি কিছুই বলিনি। যাই হোক, এর মধ্যে তারা তো এটা প্রাপ্য, মানে বছরে দুই একবার এই শাড়ি বলো যেটাই মন থেকে ভালোবেসে দিলে কিন্তু সেটা আসলে অন্যরকম একটা সম্পর্ক থাকে। এর মধ্যে অনেকক্ষণ সময় কাটিয়ে কিন্তু আমরা বাড়িতে চলে যাচ্ছি। এর মধ্যে কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গেছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও।